সিএনজি অটোরিকশা ধর্মঘটে জনদুর্ভোগ চরমে, ব্রাহ্মণবাড়িয়ায় অচল পরিবহন ব্যবস্থা। বিস্তারিত দেখুন প্রতিনিধি দীপক কুমার দেবনাথের পাঠানো তথ্য ও ভিডিওতে। ব্রাহ্মণবাড়িয়ায় সিএনজি চালিত অটোরিকশা মালিক শ্রমিকদের ধর্মঘটে চরম ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ। রবিবার সকাল থেকে জেলার সব উপজেলায় সিএনজি চলাচল বন্ধ রয়েছে। ভোর থেকেই সরাইল সহ বিভিন্ন সড়কে শ্রমিকরা পিকেটিং করছে। সিএনজি কিংবা ব্যাটারি চালিত অটোরিকশা চলতে দেখলেই তারা বাধা দিচ্ছে। এতে করে যাত্রীদের পাশাপাশি পরীক্ষার্থীরাও পড়েছে মারাত্মক সমস্যায়। আজ ছিল উচ্চ মাধ্যমিকের অর্থনীতির দ্বিতীয় পত্রের পরীক্ষা, কিন্তু যানবাহন না পেয়ে অনেক শিক্ষার্থীকে পায়ে হেঁটে পরীক্ষা কেন্দ্রে যেতে হয়েছে। সরাইল কলেজ মোড়ে দেখা মিলল রোকেয়া নামে এক নারীর। তিনি বলেন, বিশ্ব রোড থেকে পায়ে হেঁটে এসেছি, নাসিরনগর যাব, কিন্তু কোনো গাড়ি পাচ্ছি না। সাধারণ যাত্রীদের মতোই বিপাকে পড়েছেন রোগীরাও। শিশু ও মালপত্র নিয়ে পায়ে হেঁটে গন্তব্যে পৌঁছাতে দেখা গেছে অনেকে। শ্রমিকরা জানায়, শত শত সিএনজি পুলিশের হাতে আটক। রেজিস্ট্রেশন নবায়ন না করায় গাড়ি ছেড়ে দেওয়া হচ্ছে না। তাদের দাবি, নিবন্ধন আপডেটের জন্য অন্তত ছয় মাস সময় দিতে হবে। দাবিগুলো না মানা পর্যন্ত ধর্মঘট চলবে বলে হুঁশিয়ারি দিয়েছে শ্রমিক সংগঠনগুলো। এদিকে পরীক্ষার্থীদের নির্বিঘ্নে কেন্দ্রে পৌঁছাতে সড়কে কাজ করছে পুলিশ। তবে কবে নাগাদ সমাধান হবে তা নিয়ে অনিশ্চয়তা রয়ে গেছে।